শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রতিদিনের মতো আবারও চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমরা ভিডিওটা দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর এমডি নুর ইসলাম মুন্সিগঞ্জ চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। দেখো আমাদের এখানে ড্রেনের যে পরিষ্কারের কাজটা একদিনে মোটামুটি অনেক, একদিন না আজকে দুই দিন চলে, মোটামুটি অনেকটা এদিকে আগায় গেছে। মানে প্রতিদিনই পরিষ্কার করে, যদিও office time office time time to time করে তো এই জন্য আর কি। একটা গাড়ি, রাস্তাও তো অনেক, ড্রেন তো অনেক বড় ড্রেন, এই জন্য আর কি সময় লাগতেছে, তবে করতেছে, অনেক ভালো উদ্দেশ্য। বৃষ্টির আগেই ড্রেনের ময়লার কাজগুলো করে ফেলাইতেছে, অনেক ভালো হইতেছে। তো বন্ধুরা, সকাল সকালে বের হয়ে গেছি। আজকে আমি দেখাইছি আমার এক দোকান, এখন আরেক দোকান দেখাবো। এই যে এই যে যেই হাড়া, ঠিক আছে, হাড়া হাড়া দেখে একটু ভিডিও করলাম।
সকাল দশটায় হাঁটতেছি।
আমার বড় ভাইয়ের ভাইরা ভাই, আমাকে বিয়ে আর কি, যদি একটু হালকা মোটা মানুষ, সকালে একটু হাঁটতেছে। সকালে হাঁটাটা ভালো অবশ্য। তো কালকে দেখাইছি বন্ধুরা আমার একটা দোকান, মেন রোডের পাশের দোকান। আজকে দেখাবো হলো আমার ভিতরের যে ওয়ার্কশপটা আছে ওইটা। এখন সকাল সকালে যদিও কোনো লোক আসে নাই, যদিও সকাল সকাল দোকানে লোক আসে নাই বন্ধুরা, আমি একটু আগে আগে বের হয়ে গেছি দোকানের কিছু মাল আনার জন্য। দোকানের কিছু মালামাল আনবো পুরান ঢাকা থেকে, কারণ ওইদিকে প্রচুর জ্যাম, যার কারণে সকাল সকালে বের হয়েছি। সকাল সকালে বের হয়ে কিছু মালামাল নিয়ে আসবো দোকানের জন্য। আর হয়ে গেছে সকাল সকালে মাল এনে দিয়ে আমার আবার একটু কাজ আছে, যাইতে হবে হলো সে গাজীপুর বোর্ড বাজার। যদি সম্ভব হয় বন্ধুরা, গাজীপুর বোর্ড বাজারে যে কাজে যেতেছি, যাওয়ার একটা ভিডিও অবশ্যই তোমাদেরকে দিব। ওইটা হচ্ছে সাংবাদিক প্লট, ওই সাংবাদিক প্লটের মেন গেট ওইটা।
ওইটা হচ্ছে আমার স্পেয়ার পার্টসের দোকান, কালকে যেটা দেখাইছি। আজকে আমার ওয়ার্কশপে যাব। আজকে আমি ওইদিকে একটু কাজ করবো না, কারণ সকালে মালামাল আনবো তো, এই জন্য আর কি ডাইরেক্ট এই দোকানে যাব। এটা হচ্ছে N R B C bank, N R B C bank. এটা হচ্ছে পল্লবী মহিলা ডিগ্রি কলেজ রোড। ওই যে পানির ট্যাঙ্কি মসজিদ, মসজিদের মিনার দেখা যায়। এই ভ্যানটা আমার, ভ্যান দিয়ে হয়তো কিছু মালামাল আনি, ফ্রিজ ট্রিজ এগুলো আনি। সময় মতো ভ্যান পাওয়া যায় না, যার কারণে নিজে একটা ভ্যানই কিনে নিছি। এই যে বন্ধ শাটার, বিক্রমপুর রেফ্রিজারেশন, এটাই হলো আমার দোকান। এটা হচ্ছে ভিতরেরটা, মেইন রোডেরটাও সেম সেম নামেই রাখা দুইটাই। ওইটাও বিক্রমপুর রেফ্রিজারেশন, এটাও সেম। পাশে আরেকটা নিছি, এই যে সাইনবোর্ড বিক্রমপুর রেফ্রিজারেশন। এগুলো দেখা গেছে যে এটাতে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ এসি বেচা কিনা করি, আর এটাতে মেরামত করি। চলো বন্ধুরা গ্যারেজে, কারণ দোকানের পিছনেই। বন্ধুরা একটু এই দোকানে চলে আসছি, কারণ হলো মালামাল নিব, কিছু বেল আছে, সেফটি বেল, মালামাল এই বান দিয়া মোটরসাইকেলে আনবো তো, রশি বান দিয়ে আনার জন্য। এটা আবার এই দোকানে আছে। তো মেন রোড পার হয়ে এই দোকানে চলে আসলাম। আবার সকালে লাইটও জ্বলতেছে, লাইটটা অফ করে দিয়ে যাই, রশিটাও নিয়ে যাই। এই হলো আমার মেইন রোডের এই দোকান বন্ধুরা। বন্ধুরা সকাল সকালে ছোট্ট একটা ভিডিও করলাম, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে এমডি নুর ইসলাম মুন্সিগঞ্জ চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ভালো ভালো এরকম কিছু ভিডিও দিব তোমাদেরকে। যদিও আজকে বাইরে কাজ আছে, ঢাকার বাইরে, অবশ্যই ঢাকার বাইরেও একটা ভিডিও পাবে আজকে। আর সকাল সকালে এমডি নুর ইসলাম মুন্সিগঞ্জ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে জানাই শুভেচ্ছা। বন্ধুরা সকাল সকালে চলে আসলাম স্টেডিয়াম মাল নেওয়ার জন্য। যদিও আমি যে দোকান থেকে মাল নেই ফোন দিছি, ভদ্রলোক আসতেছে, আগেই ফোনে কন্ট্যাক্ট করা ছিল, চলে আসলাম। তো এখন আসি হলো স্টেডিয়াম, একদম ঠিক বাইতুল মোকাররমের মেন গেটেই। এই যে এটা হচ্ছে বাইতুল মোকাররমের মেন গেট, স্টেডিয়ামের সামনে।
এখানে কিছুক্ষণ অপেক্ষা করব। এই সামনে গেলেই হচ্ছে নূর হোসেন চক্কর। এই যে প্রাইভেটটা যাচ্ছে, ওই যে প্রাইভেটটা যাচ্ছে, এই সামনে হচ্ছে নূর হোসেন চক্কর। নূর হোসেন রাষ্ট্রপতি ভবনের সামনে থেকে তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি বন্ধুরা। এটাই হচ্ছে রাষ্ট্রপতি ভবন। যদি আমি রাস্তার এই পারে, ওই পারে সেনাবাহিনী এগুলা মোতায়েন করা আছে, তো যার কারণে ওই পার থেকে ভিডিওটা নেওয়া সম্ভব না। আমি এই পার থেকে তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে সেনাবাহিনীরা পুরো টহলে আছে।
বন্ধুরা, সকাল সকালে ছোট্ট একটা ভিডিও করলাম। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। নুর ইসলাম মুন্সিগঞ্জ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।